আজকে দেখাবো 16 সাইজ, সবচেয়ে আপডেট কালেকশন গুলো আজকের ভিডিও দেখাবো।
16 সাইজ।
এই যে কালারিং, এই যে অরেঞ্জ, লাল, নীল, তিনটা কালার হয়।
আজকে কি হেলমেট গিফট থাকবে বাচ্চাদের জন্য? তিনটা কালার থাকবে।
যেসব সাইকেলের সাথে মেসিং ওগুলো মেসিং করে দেই। এটা ফিনিক্সের ভাইয়া, এটা হলো এত সুন্দর সাইকেল আমাদের দেশে তৈরি হয়, আপনারা ধারণা নাই।
ফিনিক্সের আমাদের দেশি সাইকেল এটা।
জি, এটা হলো আর্টিস কোম্পানি, দেখেন লেখা, এটা হলো ফ্রনিক্স, এই যে লেখা আছে দেখেন, ফ্রনিক্সের এটা লেখা আছে এক্সট্রিম এসকে সুপার, এই যে লেখা আছে, সব জায়গায় লেখা থাকে, এসকে সুপার।
ও আচ্ছা, প্রোনেক্স সুপার, সব জায়গায় লেখা থাকবে। আচ্ছা, এটা হচ্ছে তিন প্লেয়ারের হচ্ছে আপনার বডি, ফনিক্স ব্র্যান্ড, বিখ্যাত কোম্পানি।
এটা হলো স্পোর্টস ফনিক্স, যেহেতু সাইকেলের জগতে একটা পুরোনো একটা ব্র্যান্ড, এই জন্য আমরা ফনিক্সের সাইকেল আজকে ভিডিওতে দেখাচ্ছি।
আচ্ছা,
এটা হলো মেয়েদের, মেয়ে বাচ্চার সাইকেল।
এটা তো টপ ক্লাস সাইকেল ভাই,
হ্যাঁ, টপ ক্লাস মধ্যে পরিচিত একটা, আপনারা যারা অনলাইনে প্রোডাক্ট কিনেন তারা ফিলিপস সাইকেল, মেয়ে বাচ্চা তাদের জন্য পারফেক্ট।
পারফেক্ট না এই কালারটা?
এটা আরো সুন্দর কালার আছে, একটা আছে হালকা পিঙ্ক, আর একটা আছে আপনার বেগুনি কালার, পার্পেল।
হ্যাঁ হ্যাঁ, Purple colour.
হ্যাঁ, মানে কালার গুলোই মেয়েদের জন্য।
আচ্ছা, মানে আরো দুইটা কালার আছে এইটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আরো একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে আপনাদের সাথে আজকে হাজির হয়েছি, সাথে থাকবে হাসিম ভাই। আর আজকে কিন্তু বাচ্চাদের সাইকেল দেখাবো, টপ কালেকশন সব বাচ্চাদের সাইকেল কিন্তু আজকে আমাদের এই ভিডিওতে পেয়ে যাবে। সো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কোথাও হচ্ছে ভিডিও স্কিপ করবেন না। আমাদের কাছ থেকে আপনি সাইকেলগুলো কিভাবে পারচেস করতে পারবেন, কিভাবে আমাদের শোরুমে আসতে পারবেন, বা আপনি ঘরে বসে 64 জেলার যে কোনো জায়গা থেকে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন, সেই সব বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো। তো আর দেরি না করে চলে যাচ্ছি মূল ভিডিওতে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি অবস্থা ভাইয়া, কেমন আছেন?
আছি আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো।
বা আজকে বেসিক্যালি বাচ্চাদের কোন কোন মডেলের বা কোন কোন হচ্ছে সাইজের সাইকেলগুলো দেখাবেন?
আজকে দেখাবো 16 সাইজ, মানে বাচ্চাদের তিনটা সাইজ হয়, ছোট, মিডিয়াম, বড়।
16 সাইজ, অনলি 16 সাইজ। আচ্ছা,
আজকে দেখো মিডিয়ামটা।
মিডিয়ামটা। আচ্ছা, তাহলে তো অবশ্যই খুব দারুণ সাইকেল অবশ্যই আমাদেরকে দেখাবেন।
হ্যাঁ, আমাদের বর্তমান বাজারে যে কালেকশন গুলো সবচেয়ে টপ গিয়ারে চলতেছে এবং সবচেয়ে আপডেট কালেকশন গুলো আজকের ভিডিও দেখাবো।
তো হুম হুম আজকের ভিডিওতে দেখাবেন।
যতগুলো অনেকগুলো কোম্পানি দেখানোর চেষ্টা করব।
আচ্ছা, আজকের ভিডিওর স্পেশালিটি আজকে কি গিফট থাকতেছে স্পেশালি?
গিফট তো সবসময় দিয়ে থাকি। এখন আপনি বাচ্চার জন্য একটা, অনেকে শখের জিনিস বাচ্চার একটা সাইকেল কিনে, তার বাচ্চার সাজানোর জন্য যে আমরা হেলমেট নিয়ে আসছি, এই যে কালারিং, এই যে অরেঞ্জ, লাল, নীল, তিনটা কালার হয়।
আজকে কি হেলমেট গিফট থাকবে বাচ্চাদের জন্য? তিনটা কালার থাকবে,
যেসব সাইকেলের সাথে মেসিং ওগুলো মেসিং করে দেই
একটা করে হেলমেট গিফট থাকবে প্রত্যেকটা সাইকেলের সাথে।
প্রত্যেকটা সাইকেলের সাথে। এটা আমাদের ভিডিও, আজকে ভিডিওর জন্য অফারটা।
আজকে ভিডিওর জন্য একটা করে হেলমেট গিফট থাকতেছে। আচ্ছা, তো প্রথমে আমরা কোন সাইকেলটা দেখবো?
এটা ফিনিক্সের ভাইয়া।
ফিনিক্সের।
হ্যাঁ,
এটা 16 ইঞ্চি বডি সাইকেল। আপনার হচ্ছে কত বছর থেকে কত বছর বাচ্চারা চালাতে পারবে এই সাইকেল?
এটা হলো 16 ইঞ্চি, তো 16 ইঞ্চিটা আপনার 4 থেকে শুরু করে 6-7 বছর পর্যন্ত চালাইতে পারেন, 6-7 বছর পর্যন্ত চালাইতে।
7 থেকে 6-7 বছর পর্যন্ত চালাবে। আচ্ছা,
এটা হলো ফিনিক্স একটা ব্র্যান্ড, এই যে এখানে লেখা আছে ফিনিক্স, কিন্তু ফিনিক্সের এটা হলো ট্রাম্বো, কারণ লেখা আছে না।
ফিনিক্স টার্বো। জি জি, টার্বো।
হ্যাঁ, আর এটা হলো সবচেয়ে এই সাইকেলের আকর্ষণটা হলো একটু হালকা, যারা হালকা ওজনের সাইকেল চা এবং পাম্প ছাড়া, অনেকে বলে ভাই টায়ার জায়গা, টিউব জায়গা লিক হয়ে যায়, পাম্প দিতে হয়, প্রবাসে থাকি ঝামেলা হচ্ছে, বাচ্চার জন্য টিউবলেস সাইকেল আজকে নিয়ে আসছে।
হুম হুম জি হুম। ও আচ্ছা, এটা টিউবলেস সাইকেল।
এই এটা কোনো পাম্প লাগবে না, এটা একমাত্র আগুন ছাড়া ক্ষয় নেই। তাই দাদি কোবাবেন তারপর সাইকেলটা আপনি চালাইতে পারবেন।
আচ্ছা, মানে বাচ্চা নষ্ট করতে পারবে না এই সাইকেল।
না না, এটা তো কি করবে, এটা তো কিছুই নেই, ফিক্স করবে টায়ার।
ওকে, টিউবলেস সাইকেল,
হ্যাঁ, টিউবলেস। এবং এটা সামনে দেখেন সুন্দর একটা ঝুড়ি, ফিনিশিংটা দেখেন অনেক সুন্দর।
খুবই চমৎকার।
এই যে সামনে একটা বাঁশি, সামনে লুকিং গ্লাস আছে। এটা সাইজ হয় দুইটা, একটা 12 একটা 16। আমরা কিন্তু আজকে ভিডিওটা যেহেতু 16 করতেছি, এই যে 16 গুলো দেখাবো।
জি,
সেন কাভারটা ফুল কাভার, এবং এটা দেখবেন চাক্কাটাও পিছনে যে জায়গার ধরুন জায়গার ব্রেক।
জায়গা ব্রেক, ওয়াও।
সিটটা দেখেন কত বড় একটা সিট, পিছনে দেখছেন ফোনিস লেখা আছে। এটা সাইডে সাপোর্ট, এটা চাইলে নামান যায়, এটা বাচ্চাদের না পরে সাপোর্ট হিসাবে কাজ করে।
আচ্ছা
আর এটা সবচেয়ে বড় জিনিস হলো এখানে কিন্তু এই দুইটা লাইট জ্বলে, এখানে পেন্সিল ব্যাটারি আপনার লাগিয়ে নিতে হবে।
আচ্ছা,
লাইট এবং ম্যাজিক, সুইচ চাপ দিলে ম্যাজিক হবে। এবং এখানে আপনার বাচ্চার ছবিটা সহ আপনার সাইকেলের ছবি সহ তুলে রাখতে পারবেন।
রাখতে পারা যাবে। আচ্ছা,
এখানে অপশন দেওয়া আছে, পিছে বসার সিস্টেম আছে। অনেকে যে বলে এটা প্লাস্টিক, আসলে প্লাস্টিক না, নিচে কিন্তু একটা লোয়ার ক্যারিয়ার আছে।
লোহার ক্যারিয়ার দেয়া, উপরে প্লাস্টিক দিয়ে।
হ্যাঁ, এটা সেই তো অনেক সময় কি হয় ভিডিওতে আপনি 16 সাইজ দেখেন, অনেকে দোকানে গেলে অথবা অন্য জায়গা থেকে আপনার টাকা কমের জন্য 12 ইঞ্চিটার সিট হ্যান্ডেল বড় করে দেয়, কিন্তু আসলে অবশ্যই আপনার এখানে দেখবেন লেখা থাকবে 16 ইঞ্চি লেখা থাকবে, যেটা লেখা আছে না ভাই?
হুম, আচ্ছা, টায়ারে। জি জি,
এই দেখেন আমাদের যেটা খুব সুন্দর সাইকেল নিতে পারেন আপনারা।
টায়ারে লেখা থাকে। আচ্ছা, তিনটা কালার থাকবে।
এটা কালার কিন্তু তিনটা, এটা হলো নীল কালার, ব্লু, আর একটা লাল কালার হয়, আর একটা গোলাপি কালার হয়।
আচ্ছা, তিনটা কালার থাকতেছে।
এখন বর্তমানে স্টকে আছে, অনেকে চিন্তা করতেছেন 1 সপ্তাহ 2 সপ্তাহ পরে নেবেন, আসলে এগুলো স্টক সীমিত তো, আমরা নতুন নতুন আইটেম নিয়ে কাজ করি, এই জন্য আপনি চাইলে এখনো অর্ডার করে রাখতে পারেন, ভিউ করে রাখতে পারেন।
হুম, এখন অর্ডার করে রাখা যাবে। আচ্ছা আচ্ছা,
কারণ এই মাল সবসময় অনেক সময় আপনার পছন্দ হবে, কিন্তু ওই সময় নিবেন কালার পাবেন না, অথবা সাইকেলটা মন মতো পাইতেছেন না।
এক্স্যাক্টলি
এই জন্য অনেকে প্রবাসে থাকেন, চিন্তা হচ্ছেন মাস শেষে নিবেন, কিন্তু সব ওই সময় মাস শেষে টাকা হবে কিন্তু সাইকেল হবে না।
এক্স্যাক্টলি।
<laughs>
আচ্ছা, সো এইটা হচ্ছে আপনার 16 ইঞ্চি, এটাও আপনারা চাইলে নিতে পারবেন, তিনটা কালার থাকতেছে। আর 12 ইঞ্চিটাও আছে, এই হচ্ছে সেম ডিজাইনের, সেখানে
ওটা একটু দাম কম হবে, আপনি যোগাযোগ করেন, আমরা আপনাকে জানাই দিব।
জানাই দিতে পারবেন। তো এই সাইকেলটার প্রাইসটা কত নিচ্ছেন?
এগুলো যেহেতু এত সুন্দর একটা সাইকেল টিউবলেস, এগুলো ফোনিস ব্র্যান্ডের, তো এটার দাম হলো 10,500 টাকা।
হুম হুম, মাত্র 10,500 টাকা।
হ্যাঁ, কিন্তু আজকের ভিডিওতে একটা অফার থাকবে, সেটা হলো আজকের ভিডিওর জন্য যারা ভিডিও দেখে নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, তার জন্য 8,300।
আজকের ভিডিওর জন্য 8,300 টাকা।
300, হ্যাঁ, এটা হলো আমাদের ফিক্সড।
আর
যদি ভালো লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
ওকে, আর গিফট থাকতেছে হেলমেট।
হেলমেট তো থাকবে, যে আমরা প্রত্যেকটা বাচ্চার জন্য, অনেকে বাচ্চার জন্য প্রবাস থেকে শখ করে সাইকেল নিতে যাচ্ছেন, এগুলা নিতে পারবেন।
প্রত্যেকটা সাইকেলের সাথে আজকে হেলমেট থাকবে। আচ্ছা, তো
আর আমাদের যে সাইকেলগুলো আপনি চাইলে বিভিন্ন যে ঢাকার বাইরে নিতে পারবেন, এটা আমরা ভিডিও শেষে বলে দিব কিভাবে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো আপনি ঘোড়া হাতে পাইতে পারবেন।
ইনশাআল্লাহ। ওকে, অবশ্যই। তো আমরা চলে যাবো পরবর্তী সাইকেল। ভাই আজকে এবার কোন সাইকেলটা দেখবো ভাইয়া?
সেটা হলো এত সুন্দর সাইকেল আমাদের দেশে তৈরি হয়, আপনারা ধারণা নাই।
আমাদের দেশি সাইকেল এটা?
হ্যাঁ, আপনি মনে করেন অনেকে বিভিন্ন শোরুমে গেলে বলে তাইওয়ান, থাইল্যান্ড, ইংল্যান্ডের বলে গেছে যে এটা বাংলাদেশের সাইকেল তৈরি করে।
আচ্ছা, আমাদের দেশি সাইকেল।
হ্যাঁ, বাংলাদেশের কোন কোম্পানি আপনাদেরকে এখন দেখাবো।
জি।
এটা হলো আকিজ কোম্পানি, দেখেন লেখা আছে।
ও আচ্ছা, আকিজ কোম্পানি, আকিজ কোম্পানির সাইকেল।
হ্যাঁ, আপনার এত সুন্দর সাইকেল তৈরি করে আপনার ধারণা নেই। দেখেন সব পাশে আকিজ লেখা আছে, লেখা আছে না ভাইয়া?
জি জি,
এটা টায়ার গুলো দেখেন সাইকেলের যেই নাম এক্সপোর্ট, ওইটাও আপনার বোর্ড সব জায়গায় লেখা থাকে।
হ্যাঁ হ্যাঁ, এক্সপো সব জায়গায় লেখা থাকে।
অনেক সময় টায়ার চেঞ্জ করে দেয়, এই জন্য দোকানদার টায়ার চেঞ্জ কোম্পানি এই সিস্টেমটা করে আসছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
টায়ারটা অনেক উন্নত মানের লাইনের টায়ার, রিংটা দেখছেন কত মোটা করে হাই রিং বানানো হয়েছে।
হুম হুম হুম। এবং এটা কি অ্যালুমিনিয়াম রিং?
এবং হ্যাঁ, এবং এটা দেখেন সবচেয়ে বড় জিনিস, এত ছোট সাইকেল আবার চোখের নাম্বার দিয়ে দিচ্ছে।
সকেট জাম্পারও দিয়ে দিছে।
এবং হাইড্রোলিক ব্রেক, সামনে জুড়ি আছে, এই প্রত্যেকটা পার্সেল লেখা দিচ্ছে।
সামনে পিছে হাইড্রোলিক ব্রেক থাকবে।
এই জন্য দোকানদার অনেক সময় চেঞ্জ করে দেয়, কোম্পানির দুর্নাম হয়। এই জন্য কোম্পানি দেখবেন অরিজিনাল জিনিস দেখে নিবেন। এই যে আকিজ দেখেন লেখা আছে, ব্রেক গুলো দেখছেন অনেক উন্নত মানের ব্রেক, এই দেখেন ইজি, একবার ইজি।
ইজি। আচ্ছা।
এবং এটার সবচেয়ে বড় জিনিস হলো বিবি সেটটা আপনার নাট সিস্টেম, চাইলে আপনি খুলে মেরামত করা সহজ। অনেকগুলো বিবি সেট আছে খোলা জানা, মানে বল টল পাওয়া যায়। এবং এটার বেয়ারিং দেওয়া দেখেন রাবারের, এই লাইট যে জ্বলতেছে এটার জন্য কোনো ব্যাটারি লাগে না, এটা ম্যাগনেট সিস্টেম, যত জোরে ঘুরবে তত দূর তাড়াতাড়ি লাইট জ্বলবে।
জি জি। রাবার অটোমেটিক জ্বলবে।
এবং ফুল সেন কাভার, দেখা 16 ইঞ্চি লেখা থাকে, লেখা আছে না ভাইয়া?
16 ইঞ্চি লেখা আছে। আচ্ছা। জি।
কেরিয়ারটা আপনার রডের কেরিয়ার, চাইলে আপনার অনেক সময় বাচ্চা দুই বাচ্চা বাসায় দুই বাচ্চা থাকে, তারা এটা নিতে পারে, কারণ এটা হলো আপনার কেরিয়ারটা 50-60 কেজি ওয়েট নিবে।
হুম। অনায়াসে।
হেলানটা দেখছেন পিছন বাচ্চা যদি একা না পারে এটা থেকে হেল্প করতে পারবে। এটা চাইলে আপনার প্রয়োজন না হলে খুলে রাখতে পারবেন।
আচ্ছা
এই যে নাট
আচ্ছা, এখান থেকে চাইলে খুলে রাখা যাবে। আচ্ছা,
সিটটা আপনি চাইলে যেই পরিমাণ লাগে এই পরিমাণ ছোট বড় করে নিবে।
ছোট বড় করে নেওয়া যাচ্ছে।
সব পাশে দেখেন এখানে আকিজ লেখা আছে, লেখা আছে।
সব পার্টসেই লেখা থাকবে, চেক করে নিতে হবে।
হ্যাঁ, দুইটা হাইড্রোলিক ব্রেক, এই যে
ভাই এটার কালার থাকতেছে কয়টা?
এটা দুই তিনটা কালার হয়, এক কারণে এক পিস আসে তো।
হুম হুম।
এখন বর্তমান নতুন কোম্পানি যেহেতু বের করছে, আমরা এই জন্য এক পিস করে স্যাম্পল নিয়ে আসছি। আপনারা যোগাযোগ করুন, যদি আমাদের স্টকে অন্য কালার থাকে তো আমরা আপনাকে দিতে পারবো।
আচ্ছা, সো এই সাইকেলটার প্রাইসটা কত নিচ্ছেন?
যেহেতু হাইড্রোলিক ব্রেকের সাইকেল, সকেট জাম্পার আছে, হাইরিং এর মাল, সেই হিসাবে এগুলোর দাম বর্তমানে তো আমরা বিক্রি করতে হয় 11, 11.5।
হুম হুম। জি। রাখবেন কত এই ভিডিওর জন্য?
আজকের ভিডিওর জন্য, হ্যাঁ আজকের ভিডিওর জন্য আমরা ফিক্সড 8,800 টাকা, 8,800 এই সাইকেলটা আমাদের কাছে নিতে পারবে।
8800। আচ্ছা, এটা হচ্ছে 16 ইঞ্চি, এটার কি 12 ইঞ্চি আছে?
এটা 12 হয় 20 হয়,
আচ্ছা, সবই সব সাইজে আছে।
সবসময় তো সব মাল থাকে না, আপনি যেটা প্রয়োজন তখনও আবার এর চেয়ে ভালো সাইকেলও আসতে পারে।
হুম হুম।
যোগাযোগ করবেন আমাদের কাছে, যেহেতু আমাদের এত বড় শোরুম, আমাদের সবসময় নতুন নতুন আইটেম আসে, যেটা আপনি ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন।
আচ্ছা।
এই জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আপনার অটোমেটিক ভিডিওগুলো আপনার কাছে চলে যাবে।
জি, সো সেক্ষেত্রে চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই সাইকেলটা,
হ্যাঁ, তাহলে আর আপনি কি হয়, ওই বিভিন্ন সাইকেল সম্পর্কে দোকানদারকে আপনি বিরক্ত করে টাকা খরচ করা লাগবে না, কারণ ভিডিও আপনি বসে ঘরে বসে অনেক সাইকেল সম্পর্কে জানতে পারবেন, দাম জানতে পারবেন।
আর ভিডিওতে তো সব ডিটেলস বলাই আছে।
হ্যাঁ, এইরকম ভিডিওতে যেভাবে বিস্তারিত বলি বাঁশপাতি সাইকেল সম্পর্কে, এরকম আপনি কোনো দোকানও গেলেও কাস্টমার মানে দোকানদার কাস্টমারকে বলে না।
এক্স্যাক্টলি। আচ্ছা, তো আমরা চলে যাচ্ছি পরবর্তী সাইকেলে। ভাই এবার কোন সাইকেলটা দেখাচ্ছেন?
এটা হলো ফ্রনিক্স, এই যে লেখা আছে দেখুন ফ্রনিক্সের এটা লেখা আছে এক্সট্রিম, এগুলো কিন্তু লেখাগুলো ফিল করে হাত দিয়ে ধরে দেখে,
প্রোনেক্স। আচ্ছা, তিন। আচ্ছা আচ্ছা, ওকে। সো এটা হচ্ছে আপনার হচ্ছে বডিটা তিনটা প্লেয়ার দিয়ে হচ্ছে ই করা হয়, 3 পার্ট ফ্রেম।
মানে থ্রি পার্ট ফ্রেম বলে। হ্যাঁ, অনেকে ফ্রেম টু পার্ট থাকলে মনে করে এটা হালকা, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য এই কোম্পানি আবার এটারে মাঝখান দিয়ে একটা সাপোর্ট হিসেবে নিয়ে আসছে।
আচ্ছা, এটা গ্রাফিক্স এক্সট্রা নিয়ে আসছে।
আচ্ছা, সো এইটা কিন্তু স্ক্রিন প্রিন্ট, এটা সহজে উঠবে না, মরিচা পড়বে না।
এবং এটা চাকাটা সবচেয়ে অনেক সুন্দর কালারিং স্পোক গণেশ, দেখেন মনে হচ্ছে একটা লাইট জ্বলে।
চমৎকার চমৎকার সাইকেল এটা,
কারণ আপনি রিংটা দেখেন কত মোটা রিং।
অ্যালুমিনিয়াম রিং।
হ্যাঁ, অ্যালুমিনিয়াম এবং লাইলের টায়ার, এগুলো কিন্তু অরিজিনাল চায়না থেকে আসে টায়ারগুলো।
আচ্ছা
অনেক টায়ারে দেখবেন মেড ইন বাংলাদেশে লেখা থাকে, তাহলে আপনাকে দেখে নিতে হবে।
আচ্ছা, চেক করে নিতে হবে।
হ্যাঁ, এটা রডের জুড়ি থাকবে সাথে, হ্যান্ডেলটাও সেম বড়দের মাউন্টেন বাইক সাইকেলের মতো।
লোহা, ওকে,
এবং এটা হলো এই যে পিছনে বসার সিস্টেম আছে, এটা চাকাটা রাবারের চাকা, পিছনে হেলান আছে।
লাইট জ্বলবে। হুম হুম এটা চারটা কালার।
এটারও চারটা কালার হয়, অরেঞ্জ হয়, লাল হয়, নীল হয়, চারটা করে কালার হয়।
আচ্ছা, চেন কভার আছে একবারে পুরোটা এ টু জেড চেনটাও থাকতেছে।
তারপর
খুবই সুন্দর ব্রেক সিস্টেমটা, খুবই চমৎকার একটা সাইকেল। এটা হচ্ছে রেডটা দেখালাম, আরো চারটা কালার আছে, আপনারা আরো তিনটা কালার আছে।
আরো তিনটা কালার হয়, অরেঞ্জ কালার হয়, নীল কালার হয়, এরকম আরো চারটা কালার হয়। আপনি যখন ভিডিওতে তো আপনি চারটা কালার দেখানো যায় না, দেখালে ভিডিও লং টাইম হয়ে যায়, আমরা একটা করে দেখাইছি।
হুম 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 হুম
আপনি যখন কনফার্ম করবেন তখন আমরা আপনাকে আর বাকি কালার গুলো আপনাকে স্টক থেকে চেক করে দেখাবো।
আচ্ছা, সো এই সাইকেলটার প্রাইসটা কত নিচ্ছেন?
এগুলো তো 11,500 12,000 টাকা দাও,
এই ভিডিওর জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দেন, অনলি 9,000 টাকা।
আজকের জন্য 9,000 টাকা। 9,000 টাকা
সো 16 ইঞ্চি বডি সাইকেল প্রোনেক্স, এটা হচ্ছে অনলি 9,000 টাকা। পাচ্ছেন এই সাইকেলটা। কালার থাকতেছে আরো কিন্তু এক্সট্রা তিনটা, বাকি কালার গুলো আপনারা নক করে দেখে নেবেন।
কালার আছে।
হাসিম ভাই, এবার আমরা কোন সাইকেলটা দেখবো?
এখন আজকের ভিডিওতে যা দেখবেন সব তুলে আপনার দেখে পছন্দ হবে, কারণ আজকে সব ভিডিওটা আপডেট কালেকশন দেখাচ্ছে
সবগুলো কালার কম্বিনেশন, ডিজাইন, এক কথা চমৎকার সব সাইকেল আজকে দেখতেছি
আপনাদেরকে। আমরা বলতেছি, অনেকে বলে অনলাইনে কিনে প্রতারিত হচ্ছেন, তাদেরকে আমি বলতেছি অনলাইনে কিনে আপনি জিততেছেন। আমি যে সাইকেলে এই যে আজকের ভিডিও দেখেন 7-8টা সাইকেল দেখাচ্ছি, আপনি 7-8টা সাইকেল কিনতে হলে 7টা এলাকা যাইতে হবে, এক জায়গায় বসে আপনি এত সাইকেল দেখতে পারবেন না, এত কিছু জানতে পারবেন না।
অনলাইনে। জি,
আপনি যে কোনো শোরুমে যাবেন, একটা সাইকেল আপনার থেকে দোকানের দাম চাবে স্বাভাবিক।
হুম হুম
কারণ আপনি এই সাইকেলটা যদি আমি মনে করেন যেমন বললাম 11,000 টাকা, 11,000 টাকা ছিল আপনি আমাকে কত কম বলবেন, 500 1000 কম বলবেন, তারপর 10,000 টাকা। আমরা ভিডিওতে 8,800 এত সুন্দর করে সাইকেল দিয়ে দিব, সাথে আপনি একটা হেলমেট পাইতেছেন, অত হেলমেট কিনতে গেলে ওই দোকানদার লাভ করবে আপনাকে।
8,000, 7,000, 7,500। আচ্ছা, সো ভিডিওতে এই ফ্যাসিলিটিস গুলো পাচ্ছেন।
এই জন্য আজকে ভিডিওটা সবচেয়ে আপনি যত দেখবেন ততই আপনার ভালো লাগবে, কারণ আপনার বাচ্চার জন্য একটা সাইকেল কিনবেন, আপনি 6-7টা সাইকেল দেখে একটা নিতে সহজ হবে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। সো এইটা কোন কোম্পানির সাইকেল ভাই?
এটা হলো এসকে সুপার, এই যে লেখা আছে সব জায়গায় লেখা থাকে এসকে সুপার।
সুপার, সব জায়গায় লেখা থাকবে। আচ্ছা, এটা হচ্ছে তিন পিলারের হচ্ছে আপনার বডি।
এটা হলো স্পোর্টস 6.0 এটা মডেল।
হ্যাঁ, এটা মডেল। আচ্ছা,
এবং এটা দেখবেন টায়ার অরিজিনাল লেখা আছে,
টায়ারে সবকিছু লেখা থাকবে।
কালারটা দেখছেন অনেক সুন্দর একটা কালার। এবং এটা স্পুকগুলো কিন্তু মোটা করে নিয়ে আসছে, চাপ দেন, যারা বলেন আমার বাচ্চা একটু দুষ্ট চিকন স্পুক কাইটা দেওয়া থাকে ভেঙে যাইতে হয়, এই জন্য মোটা নিয়ে আসছে।
হুম হুম
আপনি চাপ দিলেও ব্যাক আউট করতে পারবেন না, চাপ দেন আপনি।
আচ্ছা আচ্ছা, এটা আসলে মোটা স্পোক গুলো আসলে খুবই স্ট্রং হবে,
এবং এটা টায়ারটা অনেক মজবুত, মোটা টায়ার।
মোটা টায়ার, কোয়ালিটি একটা টায়ার।
এবং এটা কিন্তু সকেট জাম্পার আছে, জাম্পিং, হ্যাঁ সকেট জাম্পার।
আচ্ছা, এটা তো সকেট জাম্পার, ওয়াও, মানে বাচ্চা।
সামনে রডের জুড়ি আছে, সাইডে দেখবেন দুইটা চাপড়টাও আছে। এটা দেওয়ার উদ্দেশ্য হলো বাচ্চা অনেক সময় স্লিপ কেটে পড়লে যান তার হাত স্লিপ কেটে না পড়ে।
আচ্ছা আচ্ছা, ওকে,
কোম্পানি অনেক চিন্তা না করে সাইকেল নিয়ে আসছে। এবং এটাও 3 পার্ট, নিচে হ্যাঁ মাঝখানটা ফাঁক, এবং এটা ফুল সেনকাম।
3 পার্ট ব্রেক। হুম হুম হুম
এবং এটা দেখেন, এটা ওয়ান পার্ট হেলা, কোনো পার্ট নাই দেখেন আপনি, অনেকগুলো টু পার্ট হয়, এটা ওয়ান পার্ট।
ওয়ান পার্ট মানে এটা, আচ্ছা আচ্ছা, ওয়ান পার্ট, আচ্ছা আচ্ছা, ওকে।
এবং এটা চাইলে আপনি খোলা যায় এখান থেকে, না সিস্টেম। এবং অনেক হেভি কিন্তু এটা রডের, এই দেখেন লোহা অনেক হেভি।
এখান থেকে খুলে রেখে দেওয়া যাবে। আচ্ছা,
এবং এটা সিটটা ছোট বড় জন্য সাবি ইউজ করছে, অনেক সময় রেস লাগে, এটা রেস লাগে। আর সবচেয়ে বড় জিনিস হলো যাদের বাচ্চা দুইজন, পিছে আরেকজন বসার জন্য হেলান সিট দিয়ে দিচ্ছে।
এটা চাবি দিয়ে আপনার ছোট। আচ্ছা, খুবই গদি।
আর এরকম সাইকেল বাজারে খুব কম পাবেন, আমাদের ওই স্টক সীমিত, আপনারা চাইলে এগুলো নিতে পারেন।
ওকে, আর পিছনে সাপোর্ট চাকা থাকতেছে।
হ্যাঁ, সাপোর্ট চাকা রাবারের লাইট জ্বলে, এই রাবারের লাইট জ্বলবে, লাইট সিস্টেম, এগুলো বিয়ারিং সিস্টেম চাকা।
ওকে, এক কথায় অসাধারণ একটা সাইকেল।
হ্যাঁ, এই যে দেখেন, এটা একটা
ওয়াও, ব্রেক সিস্টেমটা খুবই কোয়ালিটি এবং এক কথায় অসাধারণ একটা সাইকেল।
জায়গা ধরবেন, জায়গা
সাসপেনশন পাচ্ছেন আপনি, সাপোর্ট চাকা থাকতেছে। সো এই সাইকেলটার প্রাইসটা কত নিচ্ছেন?
10,500,
এই ভিডিওর জন্য রাখতে পারবেন কত ভাইয়া?
আজকের জন্য 8,800 টাকা।
8800।
শুধু আপনি নিতে হলে এই দামে নিতে হলে আপনাকে স্ক্রিনশট দিয়ে ভিডিও থেকে ছবি পাঠাই দেবেন।
সই পাঠাইতে হবে।
হ্যাঁ অবশ্যই,
আচ্ছা, সো এই ভিডিওর জন্য এই অফারটা, সো এই ভিডিওর তে যারা আপনারা এই সাইকেলটা দেখতেছেন, ঝটপট আপনারা অর্ডার কনফার্ম করে ফেলেন, কারণ কিন্তু
আমাদের কিন্তু স্টক সীমিত, আমরা বারবার বলতেছি আপনার এক সময় টাকা হবে কিন্তু ওই সময় মাল পাবেন না।
এই জন্য ঝটপট অর্ডারটা করে ফেলেন।
আপনি পছন্দ থাকে অনেক সময় রিকোয়েস্ট করে, ভাই আমার এই সাইকেলটা লাগবে, এই সাইকেলটা, এই সাইকেলটা কইতে দিব বলেন। আমাদের তো নতুন নতুন আইটেম নিয়ে আমরা কাজ করি, আমরা তো একটা সাইকেল 12 মাস বেশি।
আচ্ছা, ওকে। সো দর্শক, এই ভিডিওতে আমরা কিন্তু অনেক বেশি স্পেশাল এবং অনেক বেশি সুন্দর সুন্দর সাইকেল কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। তো কোথাও যাবেন না, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ আমরা শেষে কিন্তু বলে দেবো কিভাবে আপনি সাইকেলগুলো আমাদের কাছ থেকে ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারবেন।
আপনি ঘরে বসে এই সাইকেলগুলো নিতে পারবেন। আপনি নেওয়ার পর আপনাকে কোনো কাজ করতে হবে না, আমরা সব ফিটিং করে দিব, আপনি খালি নিয়ে চালাবেন।
চালাও।
অনেকে আছে প্রবাসে থাকেন, বলে আমার বাচ্চা আছে, মহিলা আছে, খুব সুন্দরবনে কুরিয়ার পাঠাইলে জেলা শহর থেকে আনা এটা গ্যাদারিং হয়ে যায়, অথবা কার্টুন করে দিলে এটা ফিটিং করতে ঝামেলা। এই জন্য আমরা এমন ভাবে আপনাকে সিস্টেম করে দিব যেটা আপনি ঘরে বসে পাই যাবেন, আপনাকে আর কোনো কষ্ট করতে হবে না।
আচ্ছা,
কুরিয়ার লোক আপনার বাসায় চলে যাবে।
ওকে। সো এই যে সাইকেলটা দেখতেছি কোন কোম্পানি? এটা তো ফিনিক্সের সাইকেল ভাইয়া, ফিনিক্স ব্র্যান্ড, বিখ্যাত কোম্পানি।
ফনিক্স যেহেতু সাইকেলের জগতে একটা পুরোনো একটা ব্র্যান্ড, এই জন্য আমরা ফিনিক্সের সাইকেল আজকে ভিডিওতে দেখাচ্ছি।
আচ্ছা, কালারটা খুবই সুন্দর একটা কালার।
এটা আরো তিনটা কালার আছে, মোট প্রত্যেকটা চায়না সাইকেলের চারটা করে কালার আছে।
আরো তিনটা কালার আছে। আচ্ছা আচ্ছা,
আর ফিনিক্সের নিচে দেখবেন অরিজিনাল লোগো থাকবে এখানে সব জায়গায় যাবে। আর ফিনিক্স বর্তমান সাইকেলটা জন্ম সাল সহ এখানে লেখা থাকবে 1897 সালে, এই যে দেখেন প্রিন্ট করা, কোনো স্টিকার থাকবে না।
সব জায়গায় এখানে লেখা আছে।
এই যে আপনি যেখানে যদি কেউ বলে স্টিকার, আমি তাকে বলবো এটা উঠান, বসে উঠাইতে বলে আপনি এই সাইকেলটা আপনার জন্য আমাদের তরফ থেকে গিফট থাকবে।
আচ্ছা, বডির সাথে প্রিন্ট করা, কোথাও আপনার স্টিকারটা উঠে যাবে না।
এবং এই যে দেখেন এটা টায়ার লাইলন টায়ার এবং মোটা স্পোকের সাইকেল, সামনে একটা রডের জুড়ি পাবেন, এটা আলাদা আর কিছু কিনা লাগবে না।
মোটা। জি, ওকে,
সাথে যে বেল আছে অ্যালো বেল, হ্যাঁ, এবং সিটটা ছোট বড় করার জন্য এখানে চাবি দেওয়া আছে।
হ্যালো, ওকে। আচ্ছা,
এটা একটা জিনিস সুবিধা হলো কেরিয়ারটা আপনার ফ্রেমের সাথে অ্যাডজাস্ট করা, ফ্রেম দিয়ে বানানো, ফ্রেম যেটা দিয়ে বানানো ওটা দিয়ে কেরিয়ার বানানো।
আচ্ছা, মানে বডির সাথে ক্যারিয়ারের গ্যারান্টি পেয়ে যাবেন আপনি।
হ্যাঁ, যেহেতু ফ্রেমটার সাথে অ্যাডজাস্ট করা আছে,
আচ্ছা, আর যেসব বাচ্চারা সাইকেল চালাইতে পারে না তাদের জন্য সাপোর্ট চাকা থাকতেছে।
ব্যালেন্স একটা আছে। এটা কিন্তু দুইটা সাইজ হয়, এটা হলো 16 আর হলো 20।
আচ্ছা,
এটা আমরা 16 দেখাচ্ছি, আপনি যদি বড় বাচ্চা থাকে এই সেম সাইকেল আপনি বড় নিতে পারবেন।
20 সাইজটা।
হ্যাঁ, 20 দেওয়া যায়।
আচ্ছা, এটা কত বছর থেকে কত বছর চালাইতে পারবে?
এটা হলো 4 থেকে আপনার 6-7 বছর বাচ্চা চালাইতে পারবে।
আচ্ছা, আর 20 সাইজটা?
20 সাইজটা আপনার হলো যাদের এখন বর্তমান বয়স 6 থেকে 8-9 বছর 10 বছর চালাইতে পারবে।
আচ্ছা, সো যার যে সাইজটা প্রয়োজন সেই সাইজটা আপনি অর্ডার করতে পারবেন। আচ্ছা, তো এই সাইকেলটার প্রাইসটা কত নিচ্ছেন?
এটা আমাদের তো 20 দাম সেল রেট হলো 9500 টাকা, কিন্তু আজকের ভিডিওর জন্য নিলে 8300 টাকা রাখবে।
8300 টাকা, সাথে হেলমেট গিফট থাকবে।
হ্যাঁ, সাথে তো আপনি হেলমেট পাবেন। হ্যাঁ, হেলমেট ফ্রি, সম্পূর্ণ কোনো দাম নাই।
আচ্ছা, সো এই সাইকেলটার দাম পড়তেছে 8300 টাকা।
300।
হাসিম ভাই, এবার কোন সাইকেলটা দেখাবেন?
এটা হলো মেয়েদের, মেয়ে বাচ্চা সাইকেল।
এটা তো টপ ক্লাস সাইকেল ভাই।
হ্যাঁ, টপ ক্লাস বলতে পরিচিত একটা, আপনারা যারা অনলাইনে প্রোডাক্ট কেনেন তারা ফিলিপস সাইকেল, তারা বলে অরিজিনাল ডুপ্লিকেট, আমি তাদেরকে বলবো ডুপ্লিকেট না, অরিজিনাল।
ফিলিপস।
এই যেটা ফিলিপস লেখা থাকবে সব পার্সে লেখা থাকবে, ফিলিপস লেখা আছে না ভাইয়া?
জি জি, সব জায়গায় তো ফিলিপস।
এই যে এটা জন্মসাল 1892 সালে, এটা ফিলিপসের।
কি হয়েছে
আর ফিলিপসের এখন বর্তমান যেটা নিবেন এটা অবশ্যই আপনার টায়ারে ফিলিপস লেখা আছে না, এটা দেখে নিবেন। এখানে দেখ টায়ারে লেখা আছে, এটা হলো 16 ইঞ্চি, সাইজ হলো তিনটা, 12 16 20, 12 16 20।
টায়ারে 12, 16, 20। আচ্ছা, সো ফিলিপস কিন্তু দর্শক আপনারা যারা ফিলিপস সম্পর্কে জানেন, ফিলিপসের চেয়ে বেটার সাইকেল বাচ্চাদের মধ্যে আসলে কিন্তু one of the best quality cycle এটা। সো এটা কিন্তু ক্যাট লাইফ হচ্ছে
এই যে এটা রডের জুড়ি দেওয়া আছে, এখানে বেড দেওয়া আছে, সিটটাও স্প্রিং দেওয়া আছে, সিট সাইডে ছোট বড় করে দেয়, একটা অরিজিনাল চায়না লেখা থাকবে কিন্তু, মেড ইন চায়না।
রডের একটা জুড়ি দেওয়া আছে, সবকিছু। আচ্ছা, এখানে আচ্ছা,
এবং পিছে আরেকজন বসার জন্য আরামদায়ক একটা সিট আছে, চাকাগুলো পড়বে আবার এটা লাইটিং সিস্টেম ব্যারেজ
এক কথায় অসাধারণ একটা সাইকেল, অসাধারণ একটা সাইকেল ফিলিপসের এই সাইকেলটা। এটার কিন্তু 12 ইঞ্চি সাইজ আছে, 16 ইঞ্চি আছে, 20 ইঞ্চি আছে, 24 ইঞ্চি কি আছে ভাইয়া?
না, এটা তিনটা সাইজ আছে, 12 16 20।
তিনটা সাইজ। আচ্ছা, সো এই সাইকেলটার প্রাইসটা কত নিচ্ছেন?
এটা আপনার এগুলো তো 10 10.5 বিক্রি করতে হয়,
এই ভিডিওর জন্য কত রাখবেন?
9000 টাকা ফিক্সড।
9000 টাকা ফিক্সড।
হ্যাঁ, এটা 9000 টাকা আমাদের কাছে নিতে হবে।
16,000, এই সরি 16 ইঞ্চি চাকা সাইকেল। আচ্ছা, ও হাসিম ভাই, এখন যে সাইকেলটা দেখবো এই সাইকেলটার কালারটা কিন্তু সত্যি বাচ্চাদের খুবই মানাবে, দারুণ কালার এটা।
যাদের মেয়ে বাচ্চা তাদের জন্য পারফেক্ট।
পারফেক্ট না এই কালারটা?
এটা আরো সুন্দর কালার আছে, একটা আছে হালকা পিঙ্ক আর একটা আছে আপনার বেগুনি কালার, পার্পেল।
হ্যাঁ হ্যাঁ, পার্পেল কালার।
হ্যাঁ, মানে কালার গুলোই মেয়েদের জন্য।
আচ্ছা, মানে আরো দুইটা কালার আছে। এই কালারটা কিন্তু বেসিক্যালি ডিপ পিঙ্ক, এটা গাঢ় পিঙ্ক।
হ্যাঁ, এটা গাঢ় প্রিন্ট।
জি, তো এটা
আর যারা মেয়ে বাচ্চার জন্য নিতে চাচ্ছে তারা এই সাইকেলটা নেবেন, এই সাইকেলটা মেয়েদের জন্য পারফেক্ট সাইকেল।
আচ্ছা, সো
দেখেন না ফ্রেমটাও নিচা, হ্যান্ডেলটাও স্বাভাবিক চালাইতে পারবে, অনেকগুলো সোজা হ্যান্ডেল মেয়েরা উঠতে চালাইতে পারবে।
হুম হুম হুম
আর ফ্রেমটা যদি সোজা হয় মেয়েরা পা উঠাইতে পারবে।
আচ্ছা, ও
এটা হলো ফিনিক্সের সাইকেল। এই যে রিংটা দেখছেন, এলো রিং।
অ্যালয় রিং,
হ্যাঁ, এবং এটা দেখবেন রডের ঝুড়িটাও আছে।
রডের জড়ি।
এই হ্যান্ডেলটা দুইটা সুবিধা, একটা দেখবেন এই দুইটা না, একটা হলো ছোট বড় করার জন্য, একটা সামনে আর্টিস্ট করার জন্য।
আচ্ছা, ছোট বড় এবং এক পিস আপনি করে নিতে পারবেন, মানে পড়লে ভাঙবে না,
এবং এটা খেলাধুলা দেখছেন অ্যালুমিনিয়ামের না, এটা স্প্রিং দেওয়া আছে।
নিচে স্প্রিং দেওয়া থাকতেছে।
এটা সিটের পিছে হেলান আছে, এটা রাবারের চারটা ফুল সেন কাভার দিক।
ওকে,
সিট ছোট বড় জন্য সাবি ইউজ করে, কিন্তু ডাবল ফ্রেমের সেট।
ডাবল ফ্রেমের সাইকেল।
বেশিরভাগই সিঙ্গেল ফ্রেম বাজারের সাইকেল, এটা হলো ডাবল ফ্রেমের সাইকেল।
ও চমৎকার।
তিনটা কালার আর সাইজ দুইটা হয়, 20 16, এটা 16 সাইজ।
এটা 16 সাইজ, একটা হচ্ছে 20 সাইজ। সো এই সাইকেলটার প্রাইসটা কত নিচ্ছেন?
এটা আজকের ভিডিওর জন্য ফিক্সড যাবে 8200 টাকা, সাথে হেলমেট তো ফ্রি পাবে।
8200 টাকা। সাথে তো প্রত্যেকটা সাইকেলের সাথে হেলমেট ফ্রি পাচ্ছে।
আমাদের কিন্তু ভাইয়া এই দেখেন অনেক সাইকেল আছে, সব সাইকেল যদি এক ভিডিওতে দেখায় ভিডিওগুলো লং টাইম, এই জন্য আমরা এটা দিয়ে আজকে শেষ করছি।
এই সাইকেলটা দিয়ে আজকে শেষ করতেছে।
নেক্সট আরো ভিডিও আসবে,
আচ্ছা, তো এই যে সাইকেলগুলো আমরা দেখলাম, প্রত্যেকটা সাইকেলের সাথে হেলমেট গিফট থাকবে কম্পালসারি এই ভিডিওর জন্য।
সেটা হলো আজকের এই ভিডিওর জন্য। অন্য সাইকেলের ভিডিও আমার অনেক ভিডিও পাবেন ইউটিউবে বিভিন্ন চ্যানেল থেকে, ওইখান থেকে একটা স্ক্রিনশট দিয়ে আসেন ভাই আপনি এটা হেলমেট বলছেন, তাহলে তো আপনি পাবেন না।
আচ্ছা, ওকে। আর এই সাইকেলগুলো হচ্ছে আপনার অনলাইনে ঘরে বসে কিভাবে অর্ডার করা যাবে সেটা একটু বলে দেন।
এটা হলো আপনি যখন যে সাইকেলটা আপনি দেখবেন দাম এবং কোয়ালিটি যখন আপনার পছন্দ হবে তখন স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেখতেছেন এটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনার ছবি পাঠাই দেন।
হুম হুম। আচ্ছা
কারণ ছবি পাঠাবেন এই জন্য, আপনি ফোন দিলেন, ফোন দিয়ে যদি বলেন ভাই সেটার দাম কত, আমি কিভাবে বুঝবো কি সাইকেল দেখছি, হয়তো আপনি ফোন দিয়েছেন আমি ব্যস্ত আছি ফোন ধরতে পারলাম না।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে মেসেজ করে রাখবেন।
হ্যাঁ ছবি পাঠাই দেন, আমরা ফিরিয়ে আপনার সাথে যোগাযোগ করব।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এটা কিন্তু হোয়াটসঅ্যাপও থাকবে, ইমোও থাকবে।
জি, এটা আমাদের ভিডিও কিন্তু বিস্তারিত সব বলা থাকে, দাম হইতে A to Z আমাদের ফিক্সড প্রাইস বলা থাকে।
আচ্ছা,
তা আপনি এটা নিতে হলে ফুল টাকাও পেমেন্ট করতে হবে না, 1000 টাকা অ্যাডভান্স করেন, বিকাশে 1000 টাকা পাঠান।
সামান্য কিছু টাকা অ্যাডভান্স করতে হবে মাত্র।
আর বিকাশের টাকা, হ্যাঁ বিকাশের টাকা পাঠানোর আগে আপনি একটু সতর্ক থাকবেন, বর্তমানে হ্যাকারের যুগ, বিভিন্ন হ্যাকাররা বেরিয়েছে, আমাদের ভিডিওগুলো ডাউনলোড করে হ্যাক করতেছে।
আচ্ছা, বাকিটা কন্ডিশনে। হুম হুম হুম
এই জন্য আপনি ভিডিওতে যেহেতু আমি নিজে কথা বলতেছি, আবার ভিডিও কল দিয়ে আমাকে দেখবেন, যদি আমাকে দেখেন তাহলে আপনি টাকা পাঠাই দিবেন, আপনি ঠিকানা লিখে দিবেন, আপনার কুরিয়ার মাধ্যমে আপনার বাসায় চলে যাবে।
জি হুম হুম। আচ্ছা, আর এছাড়া কিন্তু হাসিম ভাই যেহেতু অনেকদিন ধরে ভিডিও করে সাইকেল হাউস থেকে, আপনারা কিন্তু হাসিম ভাইকে চেনেন, অনেকে ফেস পরিচিত আছেন।
অনেকেই ইচ্ছা যে হাসিম ভাইয়ের সাথে যাই সরাসরি দেখা করে আমরা সাইকেলটা কিনতে যাচ্ছি, তারা ফোনে কন্ট্যাক্ট করে আসে।
জি।
এটা একবার আসা সহজ। আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে আসেন, যে কোনো জায়গা থেকে আসেন, ঢাকা মিরপুর 1 বাস স্ট্যান্ডে আসবেন, আইসে দেখবেন মুক্ত বাংলা মার্কেট, মুক্ত বাংলা এটা তিনতলা cycle house, 5 star cycle house, তৃতীয় তলা উঠবেন, উঠলে আমাকে পাবেন।
হুম হুম। Cycle house,
প্রয়োজন আমাকে কল দিন। আর যদি এতটুকু নাও চিনেন, আপনি মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ডে আসেন, আইসা ফোন দেন আমাকে, আমি আপনাকে আগে নিয়ে আসবো। আর আসার আগে অবশ্যই খেয়াল করবেন বৃহস্পতিবার সাপ্তাহিক বন্ধ হয়।
বৃহস্পতিবার সাপ্তাহিক বন্ধ।
জি, এটা খেয়াল করে আসতে হবে।
আচ্ছা, তো দর্শক আমাদের এই ভিডিওটা এখানেই শেষ হচ্ছে। আমরা আপনাদেরকে একটু দেখাই দিই যে আমাদের কাছে কি কি ধরনের সাইকেল আপনি পাবেন। এখানে কিন্তু ছোটদের সাইকেলের অসংখ্য কালেকশন আছে, আপনি সকল ধরনের কালেকশন কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একেবারে দারুণ প্রাইজে, এবং ঘরে বসে যেটা বললাম যে অর্ডার করতে পারবেন নিশ্চিন্তে। সো এই ধরনের সাইকেলগুলো নিতে হলে আপনি সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, অথবা আমাদেরকে আপনি হোয়াটসঅ্যাপ বা ইমোর মাধ্যমে যোগাযোগ করে সাইকেলগুলো পারচেস করতে পারবেন। তো আজকের এই ভিডিওটা আমরা শুরু করছিলাম, এই ভিডিওটা আমরা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।